ওগো, আমি মনে হয় আর বাঁচবো না, তুমি আমার খোকাকে দেখো।
কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না।
বাবু, তুমি ভালোভাবে থাকো আর তোমার আব্বার কথাগুলো শুনো। আমি তোমাকে রোজ রাতে স্বপ্নে দেখা দিব।
মা গো।
বাবু কাঁদিস না, আমি আছি। আমি সারা জীবন তোর দেখাশোনা করব, কোনোদিন তোকে মায়ের অভাব বুঝতে দেব না।
ভাই, তুমি আর একটা বিয়ে করো, না হলে এই সংসারটা কে চালাবে? আর বাবুকেই বা কে দেখবে?
না ভাই, বিয়ে আর করব না। স্ত্রীর সবচেয়ে বড় উপহার হলো ছেলে, ওকে নিয়েই কেটে যাবে বাকি জীবনটা।
কিন্তু তুমি একা হাতে এত কিছু সামলাবে কি করে? আবার ছেলেটার পড়াশোনা আছে।
ভাই, বিয়ে করে আনার পরে আমার বউ যদি এই ছেলেটাকে না দেখে, আমার মা মরা ছেলেটাকে যদি না দেখে, তাহলে কি হবে? তখন সংসারে আরও একটা বাড়তি অশান্তি শুরু হবে। তার চাইতে আমি এই ছেলেটাকে কষ্ট করে মানুষ করি।
দেখো, যেটা ভালো মনে হয় সেটাই করো। ভাই, তাহলে থাকো, আমি যাই।
হ্যাঁ, আমিও বাবুকে স্কুলে দিয়ে অফিসে যাব। বাবু, স্কুল থেকে চলে আসলি? নে, হাত মুখ ধুয়ে খেয়ে নে।
আব্বু, আমাকে আর খাইয়ে দিতে হবে না, আমি বড় হয়ে গেছি, আমি একা একা খেতে পারবো।
সত্যি আমার বাবু সোনা অনেক বড় হয়ে গেছে। ঠিক আছে সোনা, ঠিক আছে, তুমি একা একাই খাও। তোমাকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে। বড় হয়ে আমার ব্যবসা, আমার অফিস সব তোমাকেই দেখতে হবে।
ঠিক আছে আব্বু, তুমি আমার পাশে থাকলে আমি সব পারবো।
আব্বু, আমার তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেল, এবার আমি কি করব?
বাবু, আমার এত বড় ব্যবসা, অফিস, এত কিছু এখন থেকে দেখাশোনা না করলে কি করে হবে? তোমাকে সব কিছু বুঝিয়ে দিতে পারলে আমি একটু শান্তি পাবো।
আব্বু, এখনই কেন? তুমি তো আছো, তুমি সব দেখাশোনা করবে আর আমি তোমাকে হেল্প করব।
না বাবা, কালকে সব কিছু তোমার নামে লিখে দেব।
হ্যালো, আপনার কাগজপত্র সব রেডি হয়ে গেছে, আপনি তাহলে কাল কখন আসছেন?
আমি কাল সকাল 10টার সময় পৌঁছে যাব। আর হ্যাঁ, আমার সমস্ত বিজনেস আর সম্পত্তি সব কিছু আমার ছেলে শামীমের নামে হবে।
ঠিক আছে।
অসীম ভাই, ও অসীম ভাই, বাড়িতে আছো নাকি?
ও কাশেম ভাই, এসো এসো বসো। কাশেম ভাই বসো। নাইস, এই দেখো কাশেম ভাই এসেছে, দু কাপ চা করে নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
ভাই, শুনলাম নাকি সবকিছু শামীমের নামে লিখে দিয়েছো।
হ্যাঁ, সব কিছু ওর নামে লিখে দিয়েছি। আমার আর জমি জায়গা দিয়ে কি হবে, সব কিছুই তো ওর। ওর জন্য জীবনে কত কিছু ত্যাগ করলাম।
ভাই, এই নিন চা খান। ভালো আছেন ভাই?
হ্যাঁ বৌমা, ভালো আছি।
আপনারা তাহলে দুজন গল্প করুন, আমি রান্না করে নিই।
অসীম ভাই, দেখতে দেখতে তো শামীম বড় হয়ে গেছে, ওর জন্য একটা ভালো মেয়ে দেখো, ওর বিয়ে দেব। বাড়িতে তো একটা মেয়েরও দরকার, আর শামীমেরও বিয়ের বয়স হয়ে গেছে।
ঠিক আছে, আমার কাছে একটা ভালো মেয়ের খোঁজ আছে, আমি কথা বলছি, হলে শামীমের সঙ্গে বিয়েটা দিয়ে দেব।
ঠিক আছে ভাই, তুমি তাহলে দেখো, আমি আসছি।
ঠিক আছে, যাও।
সাবনাম, আমাদের বাড়ি তোমার কেমন লাগলো?
ভালোই লেগেছে।
সাবনাম, আমার মা মারা যাওয়ার পর আমার আব্বু আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে। আমার আব্বুকে একটু দেখো।
দেখবো না কেন? তোমার আব্বু কি আমার আব্বু না?
নাও, কথায় কথায় অনেক রাত হয়ে গেল, এবার ঘুমাও। আব্বু, আমি অফিসে গেলাম।
এই তোমার জলের বোতলটা নিয়ে যাও।
বৌমা একটু দাঁড়াও। বৌমা, আজ থেকে এই সংসারটা তোমার হাতে তুলে দিলাম। আর এই নাও আলমারির চাবিটা ধরো, আর এই নাও গয়নাগুলো। তোমার শাশুড়ি বলতো বাবুর বিয়ে হলে বাবুর বউকে দিব। ও তো বেঁচে নেই, ওর দায়িত্বটা আমি পালন করলাম। বাবু, বিজনেস কেমন চলছে?
হ্যাঁ আব্বু, ভালোই চলছে।
আপনাকে একটু তরকারি দিই?
না বৌমা, লাগবে না।
তাহলে তুমি নাও।
কি ব্যাপার কাশেম ভাই, শামীম আর বৌমা কোথায়?
ওরা আজ বাড়িতে নেই, কোথায় ঘুরতে গেছে।
ওরা তোমাকে একা রেখে চলে গেছে।
ও কোনো অসুবিধা নেই, ওরা তো ছেলে মানুষ, ওরা তো একটু ঘুরবেই। তবে খোকার বিয়ের পর থেকে একটু একা একা লাগে, তেমন অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেছে একা থাকার। আচ্ছা তুমি বসো, আমি দু কাপ চা করে নিয়ে আসি। এই নাও ভাই, চা খাও। বৌমা একটু দই দাও তো।
দই নেই।
ঠিক আছে।
আমি হাত মুখ ধুচ্ছিলাম, তখন শুনতে পেলাম আব্বু খাওয়ার জন্য দই চাইলো। তখন শাবনাম বলল নেই, আর আমাকে প্লেট লোড করে দই দিল।
তুমি সবটুকু দই খেয়ে নিলে, আর একটু নাও।
না না, আর নেব না, অফিসে যাব, দেরি হয়ে যাচ্ছে। আব্বু আমার জন্য জীবনে কত কিছু ত্যাগ করেছে। শাবনাম মনে হয় আব্বুকে ঠিকঠাক দেখে না। আব্বু, আজ আপনাকে কোর্টে যেতে হবে।
কেন বাবু, কোর্টে যেতে হবে কেন?
আজ আপনার বিয়ে দেব।
বাবু, আমার বিয়ে করার দরকার নেই। আর আমি তোমাকে এত ভালোবাসি, তোমার মায়েরও দরকার নেই, তো আবার বিয়ে কেন?
আব্বু, না আমি নিজের জন্য মা আনছি, আর না আমি নিজের বউয়ের জন্য শাশুড়ি আনছি। আমি তো কেবল আপনার জন্য দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি ভাড়া বাড়িতে আপনার বৌমার সঙ্গে থাকব, আর আপনার অফিসে একজন কর্মচারীর মতো বেতন নেব, যাতে আপনার বৌমা জানতে পারে দইয়ের দাম কত।
মা বাবা আমাদের জন্য এটিএম কার্ড হতে পারেন, কিন্তু তারা আমাদের দয়ায় না, বরং আমরা তাদের দয়ায় বেঁচে থাকি। সকলে ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।